আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো গরুর মাংসের আচারের রেসিপি। আর এর জন্য এখানে নিয়েছিলাম গরুর মাংস, শুধু হাড় চর্বি ছাড়া শুধু গরুর মাংস নিয়েছিলাম। আর নিয়েছিলাম হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ এবং ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, নিয়েছিলাম জিরার গুঁড়া 1 চা চামচ। এবং এগুলো দিয়ে তারপরে এটা মাখিয়ে নিয়েছিলাম। এর সাথে এখন দিয়ে নিব আদা রসুন বাটা। এখানে 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা এবং 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা দিয়েছিলাম। এখন এগুলো খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। আর গরুর মাংসর পিস দেখে বুঝতেই পারছেন যে এটা আমরা যেমন তেহারিতে ছোট ছোট করে গরুর মাংস কেটে দেই ওইরকম করে দিয়েছি। আপনারা চাইলে আরেকটু ছোট বড়ও করতে পারেন, তবে এটা হচ্ছে একটা ঠিকঠাক সাইজ, যে আমরা আচার যেমন খাই খুব বেশি বড়ও থাকে না, খুব বেশি ছোটও থাকে না। আর এখানে দিয়েছি 1 চা চামচ পরিমাণে লবণ, দরকার হলে পরে লবণ আবার দিয়ে দিব। আর 2 টেবিল চামচ পরিমাণে তেল দিয়েছি, মানে এখন একটু তেল দিয়েছি, আবার একটু দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন আপনি চাইলে তেল আরও বেশি করেও দিতে পারেন, 1 কাপও দিতে পারেন, সমস্যা নেই। কিন্তু পরে তো আমরা তেল দিয়েই করব, এই জন্য এখন এত বেশি তেল দেওয়ার দরকার নেই। জাস্ট এই মশলা সব কিছু দিয়ে মাখিয়ে তারপরে শেষে লবণটা দিয়ে এখন 2 কাপ পরিমাণে পানি দিব। 2 কাপ 3 কাপ আপনারা দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো দিয়ে এখন হচ্ছে এটা জাল দিব। জাল দিয়ে মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিব আর পানিটা একেবারে শুকিয়ে ফেলবো। আর আমি হচ্ছে এটা আরও কয়েকবার করেছি, এটা আমি ফার্স্ট টাইম করেছিলাম এই আচারটা। তো এইটা করার পরেও আমি আরও কয়েকবার করেছি, যদিও আমি এটা অনেক পরে আপলোড করছি ভিডিওটা, তবে অনেক আগে ভিডিওটা করেছিলাম। তো যেটা আমি করে এই ফার্স্ট টাইম করে আমি যেটা বুঝেছিলাম যে আমি এখানে যে হাড় বা চর্বি কিছুই দেইনি, হাড় একেবারেই দেওয়ার দরকার হয় না, দিবেন না, কিন্তু চাইলে অল্প চর্বিও দিতে পারেন। তবে চর্বি দিলে আচারটা কেমন হয় এটাও আমি আর একটা ভিডিওতে করেছি, ওটা আপনাদের আমি লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে চাইলে দেখে নেবেন। এবং আমি ভিডিওর শেষে দেখিয়ে দিব যে ওই ভিডিওটা কেমন হয়েছে, যেটা আমি আরেকটা করেছিলাম চর্বি দিয়েছিলাম, এখানে আমি একেবারেই চর্বি দেইনি। চর্বি ছাড়া এবং চর্বি সহ কেমন হয় এই গরুর মাংসের আচার, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো একেবারে এখন পানিটা একদম শুকিয়ে ফেলছে, আর একদম যখন শুকায় গেছে তখন কিন্তু মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিয়েছি, নাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার খুব বেশি সম্ভাবনা থাকে।
এখানে আমি তেল নিয়েছিলাম 2 কাপ পরিমাণে, আপনি চাইলে 3 কাপ 4 কাপও নিতে পারেন। তেল বেশি নিলে কোনো সমস্যা নেই, তবে তেল কম নিলে সমস্যা। অবশ্যই তেলটার পরিমাণ বেশি রাখার চেষ্টা করবেন। আর দিয়েছি শুকনা মরিচ, তেজপাতা এবং দারচিনি, এলাচ, যেগুলো আমরা গরুর মাংস রান্না করলে দিই সব কিছুই দিয়েছি। একদম গরুর মাংসর যত মশলা থাকে, মানে যেগুলো যেগুলো দেওয়া হয় সবই দেওয়া হয়েছে। তবে প্রসেসটা একটু শুধু ভিন্ন, যেখানে অনেক বেশি তেলে এখন এটা ভাজা হবে মাংসটা। তো এই যে আমি কিছু রসুনও দিয়ে দিয়েছি, বড় রসুন যেগুলো থাকে ইন্ডিয়ান রসুন, ওগুলো একদম কোয়া দিয়ে দিয়েছি এবং এটা কিছুক্ষণ ভেজে তারপরে রান্না করে নেওয়া মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো ফার্স্ট টাইম করে আমি কিছু কিছু ভুল করেছি, যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো এখন, যেগুলো আপনারা করলে এই ভুলগুলো যেন না করেন বা এগুলো করা যাবে না, এটা করলে কি হয় এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যে আমি এরকম কিন্তু দেওয়ার পরে একদম দেখতেই পাচ্ছেন যে ওইটা একদম ঢেকে গেছে, ওইভাবে দেখা যায় না। আর এখানে আমি হচ্ছে পাঁচফোড়ন এবং তেঁতুল পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন পাঁচফোড়নটা গুঁড়া করে দিয়ে দিয়েছি, একটু টেলে তারপরে গুঁড়া করে দিয়ে দিয়েছি, এতে ফ্লেভারটা ভালো আসে। আর আমার গোটার থেকে গুঁড়াটা বেশি ভালো লাগে। আর এখানে তেঁতুলটা একদম গুলে দিয়ে দিয়েছি। আর এখন দিয়েছি বিট লবণ। এই আচারে এই বিট লবণ, তেঁতুল এগুলো সবটাই একটা আচার আচার ফ্লেভার নিয়ে আসে, সরিষার তেল, শুকনা মরিচ, রসুন। এই জন্য আচার আচার যে ফ্লেভারগুলো থাকে ওগুলো কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে আপনার মনে হবে আপনি আচার খাচ্ছেন। এই আচারটা বানিয়ে আমি 3-4 মাস রেখে দিয়েছিলাম, মানে 3-4 মাস আমার বাসায় ছিল, একদম কিছু হয়নি, খুব ভালো ছিল, কোনো রোদে দিতেও হয়নি। তো আপনারাও চাইলে এভাবে বানিয়ে রেখে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। 5-6 মাস আপনি ইচ্ছা মতো রাখতে পারেন, মাঝে মধ্যে একটু রোদে দিলে আরও বেশি দিন ভালো থাকবে। তবে হ্যাঁ, আপনারা যখন বের করবেন খাবেন, অবশ্যই চামচ দিয়ে বের করবেন, খাবেন, হাত দিবেন না এবং চামচটা যেন মানে কোনো পানি না থাকে, শুকনা থাকে, এই দিকে খেয়াল রাখবেন, তাহলে আপনার আচার অনেক দিন ভালো থাকবে। আমার চুলা বন্ধ করার পরে মনে হয়েছে যে এটা আরেকটু আগে বন্ধ করলে ভালো হতো, একটু বেশি জাল হয়ে গেছে এবং তেলটা একদম কমে গিয়েছে। তো এই জন্য আপনারা এরকম একটু খেয়াল রাখবেন তেলটা যে কতটুকু পরিমাণে আছে বা এটা যেন বেশি জাল না হয়ে যায়, কারণ এটা খুব ভালো দেখা যায় না উপরে ফেনার জন্য। আর এটা আমি আরেকদিন করেছিলাম, এটা একদম পারফেক্ট হয়েছিল। এটার ভিডিও অবশ্যই দেখবেন, কমেন্ট বক্সে লিঙ্ক থাকবে।